BNP চেয়ারপারসন উপদেষ্টা ও ঢাকা তেরো আসনে মনোনয়ন প্রত্যাশী বীর মুক্তিযোদ্ধা আবদুস সালাম শুক্রবার জুমার নামাজ আদায় করেন রাজধানীর মোহাম্মদপুর বায়তুল ফজল জামে মসজিদে। নামাজের আগে সংক্ষিপ্ত বক্তব্যে তিনি সালাম জানিয়ে দেশ ও জাতির কল্যাণে সবার কাছে দোয়া চান। নামাজ শেষে মুসল্লিদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন আবদুস সালাম। পরে মোহাম্মদপুর বিভিন্ন স্থানে নেতাকর্মীদের সাথে গণসংযোগ করেন তিনি। নির্বাচন ঘিরে দলীয় নেতাকর্মীদের মনোবল চাঙ্গা করতে ও সাধারণ মানুষের সমর্থন অর্জনে তার এই গণসংযোগ কর্মসূচি বলে জানিয়েছেন স্থানীয় BNP র নেতারা। নাইমুল ইসলাম, VOD Bangla, ঢাকা।